আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের মাঝে তুলে ধরব দর্শক, আপনারা আমাদের সাথেই ছিলেন। দীর্ঘদিন ভাবে আমরা রাফি ইনফোকাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা জানাই এক রাশির ভিতরে শুভেচ্ছা। আমরা আজকে আবার লাইভে আসলাম রাফি ইনফোকাস চ্যানেল থেকে আপনাদের লাইভে অনুষ্ঠানকে। যারা আমাদেরকে অনুষ্ঠানকে দেখবেন, আপনারা আমার হয়তোবা ফেসবুক পেজ থেকে দেখতে পারবেন, অথবা ইউটিউব চ্যানেল থেকেও দেখতে পারবেন। আপনাদেরকে আজকে তুলে ধরবো দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। রাফি ইনফোকাস চ্যানেলে আপনাদেরকে স্বাগতম, গভীর শ্রদ্ধা। আমি আজকে আপনাদেরকে লজ্জিত করব না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফেসবুক পেজে লাইক করবেন, ইউটিউব চ্যানেলে লাইক করবেন, আমাদের ইমোতে লাইক করবেন, বেলালটি অন করতে ভুলবেন না। আপনাদের এই অনুরোধ থাকবে। আপনারা এবং আমাদের চ্যানেলের বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, আমাদের বেশি কমপ্লেন করবেন আপনারা আমাদের সাথে। ভিডিওতে কম শেয়ার দেন, তা আমাদের কোনো আগ্রহী শীঘ্রই হয় না। আমাদের আরও বেশি বেশি কমেন্ট লাগবে, আমাদের বেশি বেশি শেয়ার দিতে হবে। আপনারা যদি একজন দুইজনের কাছে পৌঁছে না দেন, যারা আমাদের কুমিল্লার যারা বাসী আছেন, আপনারা যারা সোনারগাঁ বাসী আছেন, যারা মেরাজনগর বাসীরা আছেন, আমাদের সাথে ফোন দিতে পারেন। যারা সোনারগাঁওবাসী, মেরাজনগরবাসী, রায়েরবাগবাসীদের আপনাদের গভীর শ্রদ্ধা। এবং আপনারা আমাদের আজই অংশ নিতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের লাইভ অনুষ্ঠানে সরাসরি কথা বলতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি কথা বলতে পারবেন আমার সাথে আজকে আপনার লাইভ অনুষ্ঠানে। সম্মানিত উপস্থিতি, জনাব মোহাম্মদ মিলন হোসেন সভাপতিত্ব করবেন বাংলাদেশ টিউবওয়েল অ্যাসোসিয়েশনের বাংলাদেশ জিন্দাবাদকে কেন্দ্রীয় করে জনাব মোহাম্মদ মিলন হোসেন শ্বশুর, তে উনি ব্যবসায়ী, উনি গেঞ্জি শার্ট বিক্রি করেন। তার জন্য আমরা সবাই তাদের এই নির্বাচনকে সফল হোক। আমাদের মাঝে সভাপতিত্ব করবেন আরও জনাব মোহাম্মদ মোফাজ্জল হোসেন চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের টেবিল অ্যাসোসিয়েশন কর্মরত আছে। জনাব মোহাম্মদ আবু সাইদ রিফাত, বিশিষ্ট ব্যবসায়ী, লাইটিং ইম্পোর্টার সার্ভিস সেল করে থাকে। তাদের home delivery service, cash on delivery service সহ আরও অনেক পাবেন।
আমরা সে বিষয়ে তথ্য জানলাম। আজকে চলেন আমরা একটি গল্প শোনাই। এই গল্পটা হলো, যখন আমরা কোনো ব্যবসায়ীর কাছে, দোকানদারের কাছে, তো তাদের একটি আমাদেরকে একটি কার্টুনের কথাই বলি, যারা আমাদের যেরম ধরেন আমাদের শেখ মুজিবুর রহমান ছিলেন, তার উনি মৃত্যুবরণ করার কারণে তাই আমাদের এই সেই অনুষ্ঠানকে ৭১ সালের আমাদের তারেক জিয়াকে তার বাংলাদেশ আসার কারণে সংগ্রাম, আমাদের মুক্তি সংগ্রাম করেছে। তাদের কিন্তু একটি প্রস্তাব ইয়ত থাকে সবসময়, তারা আমাদের সংগ্রামকে এই ভালোবাসার জন্য আমরা আজকে অনুষ্ঠানে আমরা তাদেরকে আমরা লজ্জিত মানুষকে নষ্ট করব না। আমরা এবং আপনারা আমাদের ৭৮ সালে দেখেছেন, এই ২৫ মাস সাল থেকে দেখেছেন, আর তারা অনেকে দেখেননি। তাদের আপনারা দেখছেন মনে হয়, অনেকে আমাদের দেখেননি। তাদের এই আহতর কারণকে আমরা যদি বজায় না রাখি, ৩০ লাখের মা বোনদেরকে যদি না জানাই, আমরা তাদের সম্মান, ইজ্জত, মান, ইজ্জত সাথে ধুলোর সাথে মিশে যাবে। তাদের মানে হলো আত্মের ব্যবসায়ীরা যারা আছেন, আপনাদের আমাদের দোয়া থাকবে। আপনারা এবং আমাদের কাছে সন্তুষ্ট থাকার জন্য আমরা আহ্বান করি। আপনারা আমাদের আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমাদের বেশি বেশি গল্প বলতে চলে আসুন আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে, ইমোতে যোগাযোগ করুন। আমার নাম্বার ০১৯০৮৩১৭৮৬৫। ধন্যবাদ।